হ্যালো বন্ধুরা, আমার লেগেছে খুব ঠান্ডা, তাই সন্ধ্যার সময় এই চা খেয়ে আমি নাচতে নাচতে চলে যাই ছাদে। গিয়ে দেখি বারবিকিউ চিকেন করার প্রিপারেশন চলছে। বাবা অলরেডি কয়লা জ্বালিয়ে ফেলেছে, আর এইদিকে মা দুপুরবেলা চিকেনগুলো আদা রসুন বাটা এবং জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো, সামান্য লঙ্কা বাটা, সামান্য টক দই আর সামান্য একটু পাতিলেবুর রস দিয়ে অলরেডি ম্যারিনেট করে রেখেছিল। আর পেঁয়াজ ক্যাপসিকামগুলো ডাইস করে কেটে নিয়েছিল। আর এদিকে ভাই রেডি করে নিয়েছে একটা sauce, tomato ketchup, American mustard, honey, জিরে ধনে গুঁড়ো এবং সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য গার্লিক পাউডার দিয়ে এই সসটাও বানিয়েছে। এরপরে মা স্টিকগুলোর মধ্যে একে একে চিকেন, ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো ভরে দিল। আর ভাই এরপর ওপর দিয়ে বাটার লাগিয়ে একটু গ্রিস করে নিল চিকেনগুলো। এরপর একে একে স্টিকগুলো গ্রিল করে নেওয়া হলো। এটা খেতে খুবই টেস্টি হয়, তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখো। আর এই শীতে এইভাবে আগুনের সামনে বসে চিকেন গ্রিল করতে করতে শরীরও বেশ গরম হয়ে যায় আর আড্ডাটাও ভালো জমে যায়। তো চলো আজকের মতো এই অবধি, টাটা, বাই বাই।